মহাবিদ্যালয়ে রাজ্যভিত্তিক অদ্বৈত মল্ল বর্মনজির জন্মবার্ষিকী উপর সেমিনার করা হচ্ছে। এই সেমিনারের মূল যেটা বিষয় ছিল অদ্বৈত মল্ল বর্মনের সমাজ ভাবনা, তো এটার উপর আলোচনা হবে। আমরা এতক্ষণ যাবৎ এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছি। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার সাথে উপস্থিত ছিলেন এই বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়িকা শ্রীমতী মীনা রানী সরকার মহোদয়া, উপস্থিত আছেন আমাদের রাজ্যের তথ্য সংস্কৃতি বিভাগের যিনি সহসভাপতি আমাদের সম্মানিত সুব্রত ভট্টাচার্য মহোদয়, এই কলেজের অধ্যাপিকা আমাদের আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ ছিলেন। অত্যন্ত আনন্দঘন মুহূর্তের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠানের শুভারম্ভ করেছি। আমার বিশ্বাস, এই সেমিনারের মাধ্যমে অদ্বৈত মল্ল বর্মনের জীবন সম্পর্কে ছাত্রছাত্রীরা জানতে পারবে এবং অদ্বৈত মল্ল বর্মন কীভাবে আমাদের মধ্যে কালজয়ী হয়ে উপন্যাসিক হিসাবে আত্মপ্রকাশ করেছেন, তারও ইতিহাস তারা জানতে পারবে। অদ্বৈত মল্ল বর্মনের মানে পুরো জীবন আমাদের কাছে সত্যি একটা অনবদ্য অনুপ্রেরণার স্রোত এবং আমার মনে হয় সমস্ত ছেলেমেয়েদের অদ্বৈত মল্ল বর্মনের জীবনী সম্পর্কে জানা উচিত, তার সাহিত্য চর্চা জানা উচিত, কিভাবে একটা বিপরীত পরিস্থিতির মধ্যে থেকেও তিনি সমাজের মধ্যে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন, তার অন্যতম উদাহরণ কিন্তু অদ্বৈত মল্ল বর্মনজি। তাই আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সহিত আমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এই কলেজ কর্তৃপক্ষকে, সাথে সাথে আমাদের দপ্তর এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।